প্রায় সাত বছর পর আমার স্বামী প্রবাস থেকে দেশে ফিরেছে। ঘর ভর্তি সবাই খুশি হলেও আমি খুশি হতে পারিনি। আমার স্বামী আমাকে দেখে বলছে, কি ব্যাপার বর্ষা, তোমাকে দেখে এরকম লাগছে কেন? তুমি কি অসুস্থ নাকি? তোমার কি শরীর খারাপ? তোমাকে এরকম বিমর্ষ লাগছে কেন? আমি শুধু বলেছিলাম, না, আমি কোথায় অসুস্থ, আমি ঠিক আছি, আপনি বসেন, আমি আপনার জন্য নাস্তার ব্যবস্থা করে আসছি। তখন আমার স্বামী আমাকে বলল, না, আমি এখন নাস্তা খাবো না, তুমি আমার পাশে এসে বসো, তোমার কি হয়েছে আমি আগে সেটা জানতে চাই। তোমার মুখটা এরকম লাগছে কেন? তুমি শুকিয়ে গেছো অনেক, তোমার বাচ্চাও অনেক শুকিয়ে গেছে। আমি শুধু বলেছিলাম, আমার কিছুই হয়নি, আমার বাচ্চাও ভালো আছে, আমিও অনেক ভালো আছি, আমি এখনই আপনার জন্য নাস্তার ব্যবস্থা করে নিয়ে আসছি, আপনি ততক্ষণ একটু রেস্ট নেন। এই বলে সাথে সাথে আমি রান্নাঘরে চলে গেলাম। তখন রান্নাঘরে গিয়ে আমি ফুপিয়ে কান্না করা শুরু করেছিলাম। আমার কেন জানি না খুব বেশি ভেতর থেকে কান্না আসতেছিল। আমার হাজবেন্ড আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, কি ব্যাপার বর্ষা, তুমি কান্না করছো কেন? তোমার কি হয়েছে? তুমি আমাকে সব খুলে বলো। তুমি কেন রান্নাঘরে এসে আমার থেকে মুখ লুকিয়ে আড়াল করে কান্না করছো? আমি কি এমন কোনো অন্যায় করেছি? আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো তোমাকে বলে কয়ে তারপরে দেশে এসেছি। আমি তখন আমার স্বামীকে বললাম, প্লিজ আল্লাহর দোহাই লাগে, আপনি কোনো কথা বলবেন না, সকলে শুনতে পাবে। আমি কান্না করছি না, আমি আপনার জন্য নাস্তা রেডি করে নিয়ে আসছি, আপনি রুমে গিয়ে বাসেন। আমার হাজবেন্ড সাথে সাথে রুমে চলে গেল, আর আমি তার জন্য একটু নাস্তার ব্যবস্থা করে রুমে গিয়েছি। গিয়ে দেখি আমার হাজবেন্ড তার বাচ্চাকে খুবই আদর করছে। আমার বাচ্চা এখন অনেক বড় হয়ে গিয়েছে। ও যখন বিদেশে চলে গিয়েছিল তখন আমার বাচ্চার বয়স ছিল এক বছর দুই মাস, আর এখন এসে দেখে সে অনেক বড় হয়ে গিয়েছে। তার বাবা তার জন্য অনেক খেলনা নিয়ে এসেছে, কিন্তু আমার বাচ্চার তো এখন খেলনা দিয়ে খেলার বয়স নেই। তারপরও বাবার সাথে হেসে খেলে সে আনন্দ করছে। আমার শাশুড়ি এবং আমার ননদও আমার হাজব্যান্ডের বাসায় আছে। আমিও আমার শাশুড়ি আর ননদকে নাস্তা দিলাম। তখন আমার স্বামী আমাকে বলল, বিকেলে আমরা সবাই মিলে ঘুরতে যাব, অনেক কেনাকাটা করব, সাথে কাঁচা বাজারও করে নিয়ে আসব। আমি তখন হেসে বললাম, আপনি অনেক টায়ার্ড, আপনি এখন শুয়ে ঘুমিয়ে পড়েন, ঘুম থেকে উঠে তখন যা খুশি তাই করেন। তখন আমার শাশুড়িও তার ছেলেকে বলল, হ্যাঁ, তুই এখন অনেক টায়ার্ড, তুই ঘুমিয়ে যা, তোর কোনো বাজার করতে হবে না, আমরা আছি, আমরা বাজার করে নিব। পাশ থেকে আমার দেবরও বলল, ভাইয়া আপনার কিছু করতে হবে না, আমরা আছি, আমরা সবাই বাজার করে নিব। তারপর সে সত্যি সত্যি নাস্তা খেয়ে ঘুমিয়ে পড়েছে। কিন্তু আমার কেন জানি না বুক ফাটা আর্তনাদ শুরু হয়েছে। সে দেশে ফিরে এসেছে এই কথাটা চিন্তা করলে আমার আরও বেশি কষ্ট হচ্ছে। মনে হচ্ছে যে অতীতের সমস্ত কষ্ট আবার আমাকে দুমড়ে মুচড়ে শেষ করে ফেলছে। তখন আমার চোখ দিয়ে পানি পড়ছিল। আমার বাচ্চা আমাকে দেখে বলল, মা তুমি কান্না করছো কেন? তখন আমি আমার বাচ্চাকে জড়িয়ে ধরে বললাম, এটা আমার সুখের কান্না। আমার হাজব্যান্ড সত্যি সত্যিই ঘুম থেকে উঠে সবাইকে বলছে, সবাই রেডি হও, খাওয়া দাওয়া করে তারপরে আমরা বের হয়ে যাব। আমার শাশুড়ি ননদ সবাই রেডি হয়ে গিয়েছে, কিন্তু আমি রেডি হচ্ছি না। তখন আমি বললাম, আমি যাব না। তখন আমার হাজব্যান্ড বলল, তুমি কেন যাবে না? তোমার যে নতুন শাড়ি এবং গয়না আছে সেগুলো পরো, আমরা আজকে সবাই মিলে কেনাকাটা করতে যাব, শপিং করব। তখন আমি বললাম, আমি নতুন জামা কাপড় কোত্থেকে পাবো? আমার তো তেমন কোনো নতুন জামা কাপড় নেই আর তেমন কোনো গয়নাগাটিও নাই। তখন সে অবাক হয়ে বলল, বিরক্ত করো না তো, যেটা বলছি সেটা করো, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমার মা বোন সকলেই রেডি হয়ে বসে আছে, তুমি কেন রেডি হচ্ছ না? আমি তখন বললাম, সত্যিই বলছি, আমার রেডি হবার মতো তেমন কোনো জামা কাপড় নেই। আমার হাজবেন্ড তখন চিল্লায় উঠল, এই কি বলো তুমি, প্রত্যেক মাসেই তোমাকে ড্রেস বানানোর জন্য কত টাকা পাঠাই, আর এখন বলছো তোমার একটা ড্রেসও নাই? তখন আমি বললাম যে কার কাছে দেন, কোথায় দেন? কই, আমি তো প্রতি মাসে ড্রেস বানানোর জন্য কোনো টাকা পাই না। বছরে আমাকে একটা জামা দেওয়া হয়, তাও রমজানের ঈদে। আর গত সাত বছরে তো আমি সাতবারও বাবার বাসায় যাইনি যে আমি নিজের স্বাধীন মতো কোনো কিছু করতে পারবো। আপনি আমাকে নিষেধ করেছেন আমি যেন আমার বাবার বাসায় না যাই, তাহলে আমি কোথায় গিয়ে কেনাকাটা করব, কিভাবে বা কেনাকাটা করব? আপনার মা বোন আমাকে যেটা পছন্দ করে দেয় এতদিন আমি সেটাই পরেছি। এই দেখেন, এই কয়টা জামা আর শাড়ি কাপড় ছাড়া আমার কোনো কিছুই নেই। বোরকা ব্যতীত আমার বাইরে পরে যাওয়ার মতো আর কোনো কিছুই নেই, তাও সেটা পুরনো। আপনারা চাইলে আমি বোরকা পরে আপনাদের সাথে বাইরে বের হতে পারি। সে এখন তার মা বোনকে ডাকল, ডেকে বলল, কি ব্যাপার আম্মা, প্রত্যেক মাসে আমার বউয়ের ড্রেস কেনার জন্য যে টাকাগুলো পাঠিয়েছি তুমি আমার বউকে সেই ড্রেসগুলো কিনে দাওনি কেন? আমার শাশুড়ি তখন আমার স্বামীকে বলল যে বাবা, আমি তো টাকা দিয়েছি। তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা, সত্যি করে বলেন যে আপনি কখন কখন আমাকে ড্রেস কেনার জন্য টাকা দিয়েছেন? তখন উনি বলল যে প্রত্যেক রমজানের ঈদে তোর বউকে অনেক দামি দামি ড্রেস দেওয়া হয়। তখন আমি আমার স্বামীকে প্রত্যেকটা রমজানের ঈদের ড্রেসগুলো বের করে দেখিয়েছি এবং বলেছি, দেখেন, এগুলোই হচ্ছে আমার প্রত্যেক রমজানের ঈদের ড্রেস, যেগুলো আমি এখন বাসায় পরি। আমি অস্বীকার করছি না তারা আমাকে দেয় না, তবে বাইরে পরে যাওয়ার মতো কোনো তুলা ড্রেস বা গয়না আমার কাছে নেই। আমার হাজবেন্ড তখন আমাকে বলল, আমি বিয়ের সময় তোমাকে কতগুলো গয়না দিয়েছি এবং বাইরে থেকেও কতগুলো গয়না পাঠিয়েছি, তাহলে সেগুলো কোথায়? তখন আমার ননদ এসে বলল, ভাইয়া, সেগুলো ভাবিকে দেওয়া হয়নি, মা আলমারিতে তুলে রেখেছিল আমার বিয়ের জন্য। আমি তখন অবাক হয়ে গেলাম, এগুলোর আমি কিছুই জানতাম না। আমার শাশুড়ি এগুলো আমার কাছ থেকে গোপন করেছে। এই কথা শোনার পরে আমি তখন আরও বেশি চিৎকার করে কান্না করা শুরু করলাম। তখন আমার হাজব্যান্ড আমাকে বলল, তুমি কান্না করো না, আমি দেখছি বিষয়গুলো। তখন আমার দেবর ছুটে এসে বলল, ভাইয়া, আপনি ভাবির কথায় বিশ্বাস করবেন না, উনি অযথাই টাকা নষ্ট করে, অযথাই অনেক বেশি কথা করে, সংসারের কোনো কাজ বা দায় দায়িত্ব তিনি পালন করেন না, শুধুমাত্র উনি আমাদের কাছ থেকে কৈফিয়ত চান তার স্বামীর টাকা পয়সা কোথায় কি খরচ হচ্ছে এটার। তখন আমি আমার দেবরকে বললাম, তুমি আমার ছোট ভাইয়ের মতো, তুমি কিভাবে এত বড় মিথ্যা কথা বলতে পারলে? তোমাদের জন্য তো আমি ঘরের ভিতরে একটু জোরে কথাও বলতে পারি না। তুমি, তোমার মা এবং তোমার বোন মিলে আমাকে যখন তখন অত্যাচার করো, শারীরিক এবং মানসিক নির্যাতন করো। এই কথা তো আমি কাউকেই বলিনি, এমনকি আমার স্বামীকেও কখনো বলিনি। তোমরা তোমার স্বামীর সাথে আমাকে ঠিকমতো কথাও বলতে দাও না ফোনে। আমার যে একটা সন্তান আছে, তোমরা সেই সন্তানকেও ঠিকমতো খেতে দাও না। খাওয়ানোর সময় বলো যে আমি আমার সন্তানকে সবসময় বেশিই খাইয়ে ফেলি এবং সবসময় আগে আগেই খাইয়ে ফেলি। বিশ্বাস করো, আমি এমনটা কখনোই করিনি।
যদি এমনটা হতো তাহলে আমি আর আমার সন্তান এতটা শুকিয়ে যেতাম না, সেটা তো তুমি নিজ চোখেই দেখেছ। আমি অপেক্ষা করছিলাম এই দিনটার জন্য যে কবে তুমি আসবে এবং দেশে এসে আমাকে বাড়ি থেকে নিয়ে ছাতে বের করে দিবে, না হয় সারা জীবনের জন্য তোমার কাছে রেখে দিবে। তখন আমার হাজব্যান্ড আমাকে বুকে জড়িয়ে ধরে কান্না করা শুরু করে দিয়েছে আর বলছে, আমার যৌবনের অর্ধেকটা টাইম আমি পার করে দিয়েছি প্রবাসে শুধুমাত্র তোমাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। আর সে তোমরাই আমার বউ বাচ্চাকে একটু দেখে রাখতে পারলা না মা? কিভাবে পারলা আমার বউ বাচ্চার সাথে এরকম অন্যায় করতে? এই বলে সে আমাকে বুকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। সেও কান্না করছে, আমিও কান্না করছি, সাথে আমাদের বাচ্চাটাও কান্না করছে। আমার দেবর, ননদ, শাশুড়ি সবাই আমার হাজব্যান্ডের কাছে ক্ষমা চাচ্ছে। তখন আমার স্বামী বলল, আজকের পর থেকে যদি শুনি আমার বউ বাচ্চার উপর তোমাদের কোনো কুনজর পড়েছে, তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। মা হিসাবে তোমাকে যতটুকু দেওয়ার ততটুকুই দিব, ভাই হিসাবে যতটুকু করার ততটুকু করব, বোনকে যতটুকু দেওয়ার ততটুকুই দিব। তবে আজকে থেকে আমার বউ তোমাদেরকে এক বেলাও রান্না করে খাওয়াতে পারবে না। আজকে থেকে আমার বউ আলাদা থাকবে, তোমরাও আলাদা থাকবে। এটা বলে আমার স্বামী আমাকে নিয়ে আমার বাবার বাসায় চলে এসেছে। প্রবাসীদের বউদের এভাবেই অত্যাচার সহ্য করতে হয়। তবে প্রবাসী ভাইদের উচিত তাদের বউয়ের সাথে এইভাবে কথা না বলে সরাসরি কথা বলা, তাদের সমস্যা সম্পর্কে জানা। কিছু কিছু প্রবাসী আমার স্বামীর মতো অনেক ভুল করেন। তারা তাদের মাকে বা ভাইকে দায়িত্ব দিয়ে দেন সংসার চালানোর জন্য। এটার মতো ভুল কাজ আর হতেই পারে না। গল্পটির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।